হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, বর্তমানে সুপ্রিম কোর্টে যে DA মামলা চলছে সেই DA মামলার আবারও বিচারপতি পরিবর্তন হলো। সাথে সাথে সিরিয়াল নাম্বার এবং কোন সময় এই শুনানির আপডেট হবে বা কোন সময় এই শুনানিটি আদালতে উঠবে সেই সমস্ত বিষয়টা আজকের ভিডিওর মধ্যে জানিয়ে দেব। তো কোন বিচারপতির পরিবর্তে এই নতুন বিচারপতি আসছে বা যিনি আসছেন তিনি আগে এই মামলার সঙ্গে কোনোভাবে যুক্ত ছিলেন কিনা সে বিষয়গুলো আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে। কারণ আপনারা আগেই জেনেছিলেন যে এই DA মামলার বিচারপতি ছিলেন সঞ্জয় কারল এবং সন্দীপ মেহতা। তো বর্তমানে এই দুই ব্যক্তির মধ্যে কোনো একজন থাকছেন না, সেখানে নতুন একজন বিচারপতি আসছেন। তো মূল বিষয়টি অবশ্যই ভিডিওর মধ্যে আমরা জেনে নেব, সে কারণে ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, DA Case Update, সুপ্রিম কোর্টে আবার DA মামলার বিচারপতি পরিবর্তন হলো, সিরিয়াল নাম্বার এবং সময় দেখে নিন। DA মামলা নিয়ে রাজ্যের সরকারি কর্মচারীদের প্রতীক্ষার অবসান হতে চলেছে। আগামী 4 আগস্ট 2025 তারিখে সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হতে চলেছে। এই শুনানির দিকে তাকিয়ে রয়েছেন রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারী, শিক্ষক এবং পেনশনভোগীরা। আজকের এই পোস্টে আমরা এই মামলার খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখে নেব নতুন বেঞ্চ গঠন এবং তার তাৎপর্য। এই মামলার শুনানির জন্য সুপ্রিম কোর্টে একটি নতুন বেঞ্চ গঠন করা হয়েছে। বিচারপতি সঞ্জয় কারল এই বেঞ্চে থাকলেও বিচারপতি সন্দীপ মেহতার পরিবর্তে নতুন বিচারপতি হিসেবে এসেছেন প্রশান্ত কুমার মিশ্র। উল্লেখযোগ্য বিষয় হল, বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এর আগেও এই DA মামলার দুটি শুনানিতে অংশ নিয়েছিলেন। 2024 সালের ফেব্রুয়ারি মার্চ মাসে বিচারপতি ঋষিকেশ রায়ের সঙ্গে তিনি এই মামলার শুনানি করেছিলেন। তাই এই মামলায় তার অন্তর্ভুক্তি একটি নতুন মাত্রা যোগ করেছে। এই মামলার ক্রমিক সংখ্যা 13, যা শুনানির জন্য প্রথম দিকেই রয়েছে। এর সাথে আদালত অবমাননার মামলা এবং রাজ্যের বিবিধ বা পরিবর্তনীয় আবেদনের উপর ভিত্তি করে এই শুনানি অনুষ্ঠিত হবে। মামলার প্রেক্ষাপট, দীর্ঘদিন ধরেই রাজ্যের সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা অর্থাৎ DA পাওয়ার জন্য আন্দোলন করছেন। কলকাতা হাইকোর্ট রাজ্যের কর্মচারীদের পক্ষে রায় দিয়েছিল এবং কেন্দ্রীয় হারে DA দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায়। এরপর থেকেই মামলাটি শীর্ষ আদালতে বিচারাধীন। সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন রায়ে 25% বকেয়া মিটিয়ে দেওয়ার কথা বলে।
রাজ্যের সরকারি কর্মচারীদের সংগঠনগুলি অনবরত আন্দোলন চালিয়ে যাচ্ছে। তাদের দাবি, এআইসিপিআই মেনে DA তাদের ন্যায্য অধিকার এবং রাজ্য সরকার সেই অধিকার থেকে তাদের বঞ্চিত করছে। অন্যদিকে রাজ্য সরকারের বক্তব্য হল, তাদের আর্থিক সীমাবদ্ধতার কারণে কেন্দ্রীয় হারে DA দেওয়া সম্ভব নয়। আগামী শুনানির সম্ভাব্য ফলাফল। আগামী 4 আগস্টের শুনানিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই শুনানিতে নিম্নলিখিত বিষয়গুলির ওপর আলোকপাত করা হতে পারে। আদালত অবমাননার মামলা। রাজ্য সরকার হাইকোর্টের নির্দেশ পালন না করায় যে আদালত অবমাননার মামলা করা হয়েছিল তার শুনানি হতে পারে। রাজ্যের আবেদন। রাজ্য সরকার যে মডিফিকেশন আবেদন করেছে তার উপর আলোচনা হতে পারে। সংগ্রামী যৌথ মঞ্চের দাবি। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে যে দাবি দাওয়া পেশ করা হয়েছে তার উপরও শুনানি হতে পারে এবং মামলার সাথে যুক্ত হতে পারে। এই শুনানির পরেই পরিষ্কার হবে যে রাজ্য সরকারি কর্মচারীরা কবে থেকে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা পাবেন। তবে বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের এই মামলায় পুনরায় অন্তর্ভুক্তি একটি ইতিবাচক দিক হিসেবেই দেখছেন আন্দোলনকারীরা। যেহেতু তিনি এই মামলার সঙ্গে আগে থেকেই পরিচিত, তাই মামলার গভীরে গিয়ে তিনি সঠিক বিচার করবেন বলেই আশা করা হচ্ছে। এই মামলার রায়ের ওপর নির্ভর করছে রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর ভবিষ্যৎ। তাই 4 আগস্টের দিকেই তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। বিচারপতি প্রশান্ত কুমার মিশ্র এর আগেও এই DA মামলার দুটি শুনানিতে উপস্থিত ছিলেন, তাই তিনি এই মামলার গভীরে গিয়ে সঠিক বিচার করবেন এমনটাই লক্ষ লক্ষ কর্মচারীর আশা করছেন। এবং সাথে বিচারপতি সঞ্জয় কারল তো আছেনই। এই মামলার ক্রমিক সংখ্যা যেহেতু 13, তাই এই মামলাটি শুনানির প্রথম দিকেই আছে, এটা আপনারা সবাই বুঝতে পারছেন। এবং মামলায় কি কি বিষয় শুনানি হবে সেটাও এখানে বলা হলো বা আপনারা প্রত্যেকেই কম বেশি আন্দাজ করতে পারছেন। তবে বিচারে বা শুনানিতে কি ফলাফল হয় সেটা জানার জন্য অবশ্যই প্রত্যেকেই অপেক্ষা করে আছেন এবং এর সঙ্গে বিভিন্ন সরকারি কর্মচারী, শিক্ষক, পেনশনভোগী প্রত্যেকেরই ভবিষ্যৎ জড়িয়ে আছে। প্রত্যেকেই 4 আগস্টের শুনানির দিকে তাকিয়ে আছেন। তাই আগামী দিনে এ বিষয়ে যদি আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।